ছেলেদের জন্য এখন খেলা রেখেছি, সেটা হলো হাড়ি ভাঙা। তো প্রথমজন আলিফ
Abu Talha, Abu Hurairah, Abu Raihan, Abu
Yamin. তো আমাদের এখানে পাঁচজন প্রতিযোগী রয়েছে। তো দেখা যাক কে তার লক্ষ্যে পৌঁছাতে পারে, বলে কে তার লাঠি দ্বারা আঘাত করতে পারে। হ্যাঁ, প্রথমজন চলে এসো, চোখ খুলে বলো। ওকে, সে বল এখানে চলে গেছে ওখানে। দ্বিতীয়জন, হ্যাঁ চলে আসো।
আর একটুখানি
আর অল্প একটুর জন্য হলো না। হুম, পরবর্তী।
তার বিলে
হুম হুম দ্রুত শেষ করতে হবে। হ্যাঁ, তো প্রতিযোগী। হুম, আবরান চলে এসো। সে খুব দ্রুত গতিতে চলে আসছে, দেখা যাক কী করে। হ্যাঁ, সে ডিসকোয়ালিফাই, সে পা দিয়ে বল লাথি মেরেছে। হ্যাঁ,
ঘুরে চলে যাবে
ফাইজান সানি শেষ। ফাইজান সানি পঞ্চম প্রতিযোগী।
আরে আরে
হ্যাঁ, আসো আসো, দেখা যাক ফাইজান সানি কি করে। প্রায় কাছাকাছি চলে আসছিল। তোমাদের শেষ প্রতিযোগী ইয়ামিন। তো ইয়ামিন চলে এসো আস্তে আস্তে।
এই আমার বল ফাটালাম।
তো দুঃখের বিষয়, এখানে আসলে আমাদের কেউ বিজয়ী হলো না, তো সমস্যা নেই। তো আমরা পরবর্তী খেলায় আমরা আয়োজন করব, সেখানে হয়তো বা কেউ বিজয়ী হবে।